ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা শুধু একটি জাতির নয়, বরং পুরো মানব জাতির জন্য শিক্ষণীয়। ছশো তিরিশ খ্রিস্টাব্দে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা ফিরে আসলেন সেই মক্কায়, যেখান থেকে একসময় তাকে অপমান করে বের করে দেয়া হয়েছিল। দশ হাজার সাহাবী, সেনাবাহিনী, তবুও নেই কোনো অহংকার, নেই প্রতিশোধের তীব্র আকাঙ্ক্ষা। মক্কার মানুষেরা ভাবছিল আজ হয়তো তাদের ধ্বংস হবে, কিন্তু ইসলামের ইতিহাস এক ভিন্ন বার্তা বহন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবায় প্রবেশ করলেন। তিনি ভেঙে দিলেন শত শত মূর্তি আর উচ্চারণ করলেন, সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়েছে। নিশ্চয়ই মিথ্যা ধ্বংস হবারই কথা। যারা একসময় তাকে নির্যাতন করেছিল, হত্যা করতে চেয়েছিল, আজ তারা তার সামনে বন্দী। কিন্তু তিনি বললেন, আজ তোমাদের জন্য কোনো দোষারোপ নেই, যাও, তোমরা সবাই মুক্ত। এটাই ছিল ইসলামের প্রকৃত শক্তি, প্রতিশোধ নয়, ক্ষমা। মক্কা বিজয় শুধু একটি শহরের জয় ছিল না, বরং পুরো মানবতার জন্য একটা ঘোষণা। ইসলাম শক্তির নাম, কিন্তু সেই শক্তি ক্ষমা, দয়া ও ন্যায়ের মাধ্যমে প্রকাশিত হয়। মক্কার সেই ঐতিহাসিক দিন আমাদের শিখিয়ে দেয়, ক্ষমাই হলো আসল বিজয়। দয়া ও ন্যায় ছাড়া শক্তির কোনো মূল্য নেই, শক্তির কোনো মূল্য নেই। এটাই ছিল মক্কার বিজয়ের বার্তা, যা আজও মানবতার জন্য আলোকবর্তিকা।